যাই বলো, তোমার পালানো উচিত হয়নি রাজু।
তাহলে কি করা উচিত ছিল আমার? কি করব? সেলের মধ্যে গুন্ডাদের হাতে মার খেয়ে মরে যাওয়া উচিত ছিল, নাকি ওদেরকে খুন করে নিজের ফাঁসিটাকে কনফার্ম করা উচিত ছিল? আমি যে সেলের মধ্যে বন্দি থেকে ছটফট করে মরি, আর এদিকে কাশেম পাঠান আমার মা বাবা বোনকে অনায়াসে মেরে ফেলুক, এই কি চাও তুমি?
আমার চাওয়া না চাওয়া কি এসে যায়, কিন্তু আমি চেয়েছিলাম তোমাকে জামিনে বের করতে। এখন তুমি পুলিশের হাত থেকে নিজে পালিয়ে বাঁচবে, নাকি মা বাবাকে প্রোটেকশন দেবে? বলো, কি করবে তুমি?
রাজু, পুলিশ তোমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে, পালাবার চেষ্টা করো না, তুমি সারেন্ডার করো। রাজু, পুলিশ তোমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে, তুমি সারেন্ডার করো।
আমি এখানে এসেছি, পুলিশ তা জানলো কেমন করে?
আমি খবর দিয়েছি।
এই, তুমি খবর দিয়েছ? তুমি?
রাজু প্লিজ বোঝার চেষ্টা করো, জামিন ছাড়া বাইরে থাকা তোমার জন্য নিরাপদ নয়।
সেই জন্য তুমি পুলিশ ডেকে এনে আমাকে এনকাউন্টার করাতে চাও? এনকাউন্টার!
Hold your tongue Raju.
তুমি পুলিশ ডেকে এনেছো, পুলিশের সামনে দিয়ে তুমি আমাকে বের করে নিয়ে যাবে। চলো এসো।
পালাবার চেষ্টা করো না রাজু, সারেন্ডার করো।
অফিসার, জিপের পাশ থেকে সরে দাঁড়াও, নইলে ম্যাজিস্ট্রেটের সাথে তোমাদের গুলি খাওয়ার সম্ভাবনা আছে। Quick!
Officer, catch him. ও আমার উপর গুলি চালাতে পারবে না।
চলো।
একজন ম্যাজিস্ট্রেটকে অপহরণ করেছে একজন সন্ত্রাসী, পুলিশের সামনে দিয়ে সে টেক্কা মেরে চলে গেছে, অথচ পুলিশ নির্বিকার।
নো স্যার, আমি নিজে রাজুর উপর গুলি চালিয়েছি এবং সে আহত।
আহত করেছ, গ্রেফতার তো করতে পারোনি। এখন সে ত্রাস সৃষ্টি করছে, একে ওকে হুমকি দিয়ে বেড়াচ্ছে।
কাকে হুমকি দিয়েছে স্যার?
এসিপি জালাল একজন ফেরারি সন্ত্রাসী, পুরো সমাজের জন্যই হুমকি স্বরূপ, আর পালিয়ে বেড়ানোই হুমকি। এই সমস্ত সন্ত্রাসীদের হাত থেকে সমাজের সম্মানীয় নাগরিকদের নিরাপত্তা কোথায়?
স্যার, আপনি কি ম্যাজিস্ট্রেট শোভাকে উদ্ধার করার জন্য কনফারেন্স করছেন, নাকি বিশেষ কাউকে নিরাপত্তা দেওয়ার জন্য?
Shut up, just shut up. পুলিশের দায়িত্ব পুরো সমাজকে নিরাপত্তা দেয়া। Move everybody. চব্বিশ ঘন্টার মধ্যে রাজুকে গ্রেফতার করা চাই, জীবিত অথবা মৃত। যাও।
ওই পুলিশ, এই রাজুর মামলা আর পুলিশি মামলা নয়। রাজু এক্স পুলিশ, তার কেসও এক্স কেস, ওটা এখন কেপির কেস।
কিন্তু ভাই,
কোনো কিন্তু নয়, যেহেতু সুতরাং কোনোটাই না। রাজু আমার বুকে গুলি চালিয়েছে, ওর বুকে গুলি চালানোর অধিকার একমাত্র আমার, এই কাশিম পাঠানের বস।
কি দেখছেন চাচা?
তোমার গলার সোনার হারটা।
নেবেন?
আপনি বিপদে আশ্রয় দিয়েছেন, ওকে চিকিৎসা করিয়েছেন, আপনার অনেক পাওনা হয়েছে।
এটা আমার একমাত্র মেয়ের জন্য করেছিলাম, কিন্তু গলায় দেওয়ার সৌভাগ্য তার হলো না। একদিন গুলি খেয়ে আহত হয়ে এলো এক দানব, কাশেম পাঠানের ছেলে বিজু পাঠান। আশ্রয় দিলাম, সেবা শুশ্রূষা করে সুস্থ করলাম, কিন্তু সেই আমার মেয়ের সর্বনাশ করে মেরে ফেলল।
বিজু পাঠান? রাজু, রাজু,
আলহামদুলিল্লাহ, জ্ঞান ফিরেছে।
শোভা,
ওভাবে তাকিয়ে আছো কেন?
তাকিয়ে তো থাকবেই, দেখছে তুমি মানুষ না জিন পরী। তোমার বউ দুদিন দুরাত এক পাও তোমার কাছ থেকে নড়েনি।
আমি তোমাকে অস্ত্রের মুখে কিডন্যাপ করেছি। আমি জ্ঞান হারানোর পর তুমি পালিয়ে যাওনি কেন শোভা?
নিজেকে ছেড়ে যে পালিয়ে যায় তার মরণ হয়। এক মরণ কবার মরতে বলো রাজু? তুমি মৃত্যুকে আলিঙ্গন করবে আর আমি জীবনকে। আত্মাহীন জীবন দিয়ে আমি কি করব রাজু?
শোভা,
তুমি সুস্থ হয়ে উঠো, একসাথে ফিরে যাব।
শোভা,
রাজু, রাজু।
শোভা।